নওগাঁয় হৃদপিণ্ড জোড়া লাগানো যমজ শিশুর জন্ম। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর পত্নীতলা উপজেলার Najipur New Popular Clinic and Diagnostic সেন্টারে হৃৎপিণ্ড জোড়া লাগানো যমজ দুই মেয়ে সন্তানের জন্ম হয়েছে। আজ সকালে নওগাঁ জেলার ধামইরহাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা আদিবাসী মোশেষ হেমব্রমের মেয়ে তৃষ্ণা হেমব্রম এই বিরল বৈশিষ্ট্যের শিশুদ্বয়ের জন্ম দেন। চিকিৎসকদের প্রাথমিক পর্যবেক্ষণে জানা যায়, নবজাতক দুইটির হৃৎপিণ্ড জন্মগতভাবে সংযুক্ত। জন্মের পরপরই তাদের জরুরি বিশেষায়িত চিকিৎসা দেওয়া হয়। ক্লিনিকের চিকিৎসকেরা জানান, নবজাতকদের শারীরিক জটিলতা মূল্যায়নে ইতিমধ্যে বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ঘটনাটি জানাজানি হলে পরিবার সহ স্থানীয়দের মধ্যে উদ্বেগের পাশাপাশি কৌতূহল দেখা দেয়। ক্লিনিক কর্তৃপক্ষ জানায়, নবজাতক দুটির শারীরিক অবস্থা স্থিতিশীল রাখতে উন্নত চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আচ্ছা, এই যে আজকে তো সিজার করছেন এই রুগীটা, একটু বলেন দেখি যে রুগীটার যখন সিজার করেন বা এর আগে কেমন ছিল অবস্থা, বা আজকে সিজার করলেন, মা ও শিশু সুস্থ আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, এই পেশেন্টটা আমার কাছে প্রথম আসে হচ্ছে দুই সপ্তাহ আগে। দুই সপ্তাহ যখন আসে তখন ওর পঁয়ত্রিশ সপ্তাহ চলছিল, পঁয়ত্রিশ প্লাস আর কি, thirty five plus weeks pregnancy চলছিল। দুইটা বাচ্চা ছিল পেটে। তখন তো টুইন প্রেগনেন্সি, আমি আলট্রাসাউন্ড করাই, তখন তো বাচ্চার ওজন বলতে পারছিল না। পরে আমি আর একটা আলট্রাসাউন্ড করাই, দেখি বাচ্চার ওজন ভালো, মায়েরও তেমন কোনো সমস্যা নেই, সব দিকে মোটামুটি ভালো ছিল, অন্যান্য প্যারামিটারগুলো ভালো ছিল। তো ওই জন্য বাচ্চার ম্যাচিউর ছিল না, তো ম্যাচিউর থাকার জন্য আমরা দুই সপ্তাহ ওয়েট করি। কিন্তু বাচ্চার প্রেজেন্টেশনটা, প্রথম বাচ্চার যেটা প্রেজেন্টেশন ছিল আপনার ব্রিজ প্রেজেন্টেশন, এই জন্য আমরা সিজারের ডিসিশন নেই। দুটা বাচ্চা বেশ বড় এবং তার প্রেজেন্টেশনটা হচ্ছে ব্রিজ প্রেজেন্টেশন, এটা করতে গেলে আমরা ঝামেলায় পড়বো, এই জন্য আমরা সিদ্ধান্ত নিই যে বাচ্চা ম্যাচিউর হলে আমরা সিজার করবো। আজকে ম্যাচিউর হয়ে যায়, বাচ্চার date thirty seven weeks completed হয়ে যায়, এই জন্য আজকে আমরা সিজারটা করি। সিজার করার সময় আমরা বুঝতে পারি যে বাচ্চা দুটো হচ্ছে একই সাথে লাগানো। তো বাচ্চা আমরা সফলভাবে এটা বের করেছি। বাচ্চা হওয়ার পরে বাচ্চা ভালো আছে, বাচ্চা কান্নাও করেছে এবং রোগীও ভালো আছে, মাও ভালো আছে।